হ্যালো গাইস, শীতের সময় শোল মাছ ধরার বেস্ট টিপস দেখতে থাকুন। ফ্রগটাকে ডাইরেক্ট না টেনে এইভাবে লাফিয়ে লাফিয়ে ফ্রগটাকে টানতে থাকুন, দেখবেন খুব তাড়াতাড়ি বাইট হবে। প্রথমবারে আমাদের মাছটি পিছনে এসছে, দেখুন সেকেন্ডবারে কেমনভাবে মাছটি ফুল অ্যাটাক হয় এবং মাছটি ক্যাচ হয়ে যায়। তো এই চ্যানেলে শোল মাছ ধরা এবং সমস্ত রকম মাছ ধরার বেস্ট টিপস দেওয়া হয়ে থাকে। ভিডিও ভালো থাকলে পুরোটা ওয়াচ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাছাড়া কোন সময় কোন ফ্রগে অ্যাটাক হয় বেশি বা কেমন জায়গায় গেলে আপনারা বড় বড় শোল মাছ এইভাবে ধরতে পারবেন, আরও নানান রকম মাগুর মাছ, শিং মাছ, কই মাছ, সমস্ত মাছ ধরার ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো আপনারা যারা যারা মাছ ধরতে পছন্দ করেন তারা চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং এই চ্যানেলে ছোট ছোট শর্টসের মাধ্যমে সমস্ত কিছু জানানো হবে। এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে lurefishing এখন চালু হয়ে গেছে, যেগুলো বাইরে ফিশিং চলতো এতদিন। তো কোন রড কোন রিল কেমনভাবে ব্যবহার করতে হবে সব কিছু ক্লিয়ারলি শর্টসের মাধ্যমে এই ভিডিওতে দেওয়া হবে। পুরো ভিডিও ওয়াচ করতে থাকুন এবং শিখতে পারবেন কোন জিনিস কোন কীভাবে নিলে কাজ করতে পারবেন। আর যারা নতুন শিকারী, তো এই রাবার ফ্রগগুলোকে শোল মাছের মুখ থেকে ছাড়াতে অনেক রকম সমস্যা হয়। তো এই ভিডিওতে দেখানো হচ্ছে, দেখুন এরকম একটা প্লাস এবং লিপ গ্রিপারের দরকার হয়। দেখতে থাকুন, প্লাস দিয়ে বড়শিটাকে প্লাসের মাথা দিয়ে ধরে একদম তার বিপরীত দিকে ঘুরিয়ে দিতে হবে। এটা ছাড়ানো প্রথম দিকে একটু কঠিন মনে হয়, কিন্তু দু চারবার ছাড়াতে ছাড়াতে যখন আপনারা শিখে যাবেন তখন খুব সহজেই একবারে এটা ছাড়িয়ে নেওয়া সম্ভব। দেখুন কত সহজে ছাড়িয়ে নিয়ে গেল মাছটা, প্রায় এক কেজি ওয়েট হবে।